কেন্দ্রের 3% ডিএ ঘোষণার পর কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ বকেয়া পার্থক্য হয়ে দাঁড়িয়েছে প্রায় 40%। কেন্দ্রের ডিএ ঘোষণায় উপকৃত হবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা, দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চলতি বছরের জুলাই মাস থেকেই সরকারি কর্মচারীদের ওই হারে ডিএ দেবে কেন্দ্রীয় সরকার। এর ফলে উৎসবের মরশুমে দেশের প্রায় 1.2 কোটি সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মুখে হাসি ফুটেছে। ফেসবুক পোস্টে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বেতনের 55% হারে ডিএ পাচ্ছিলেন, যা বৃদ্ধি হয়ে 58 শতাংশে দাঁড়িয়েছে।
নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনার্সদের এবং কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের, অধ্যাপকদের, এইমসের ডাক্তারদের, যারা কেন্দ্রের আন্ডারে, তাদেরকে 3% ডিএ প্রদানের কথা ঘোষণা করলেন। রাজ্যের সঙ্গে তফাৎ হয়ে গেল 38%।